নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমাদের নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে আপনাদের কলকাতার খুবই কাছে রাজপুর অঞ্চলে এমন দুটি মন্দির দেখাবো। একটি সিরিয়ালের পরিচালকদের খুবই পছন্দের জায়গা এবং অপরটি জোড়া শিব মন্দির। এই মন্দিরের পাশেই যে গঙ্গা বয়ে গেছে, সেখানে বেহুলা লক্ষিন্দরের পৌরাণিক ইতিহাসের গল্প জড়িত আছে। তাহলে বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। এখানে আসবেন কিভাবে আপনারা? এখানে আসতে গেলে প্রথমে রথতলা মোড়ে আপনাদের আসতে হবে। গড়িয়া বা বারুইপুর থেকে অটোর মাধ্যমে বা বাসের মাধ্যমে আপনারা রথতলা মোড়ে এসে নামতে পারেন। আর যদি আপনারা ট্রেনে আসেন তাহলে প্রথমে সোনারপুর জাংশন, সেখান থেকে অটো করে রাজপুর ফাঁড়ি এবং ফাঁড়ি থেকে অটো করে রথতলা মোড়। রথতলা এসে যে রাস্তাটি চিন্তামণি কর বা ভাস্কর ভবন মিউজিয়ামের দিকে ঢুকেছে সেই রাস্তায় আপনাদের ঢুকতে হবে। তারপরেই দেখতে পাবেন ডান দিকে একটি পাখিরালয়, যেটা কয়েলের বাগান নামে পরিচিত। এই রাস্তাটি গিয়ে ঠেকেছে বাইপাসের উপর, যেটা বাম দিকে বারুইপুর এবং ডান দিকে যাচ্ছে পাটুলি। বাইপাসের দুটি রাস্তা ক্রস করে ওপারে আসতে হবে। এখানে রাস্তাটি যেখানে শেষ হচ্ছে বা ভাগ হয়ে যাচ্ছে সেখানে একটি জলের ট্যাঙ্ক আপনারা দেখতে পাবেন। জলের ট্যাঙ্ক বাঁ হাতে রেখে যে রাস্তাটা ঢুকেছে সেটা ঢুকলেই আপনারা দেখতে পাবেন লক্ষ্মী জনার্দন মন্দির। এই মন্দির প্রায় 133 বছরের পুরানো। 1298 সালে পয়লা ফাল্গুন শুক্রবার ঈশ্বর শ্রী কৈলাসচন্দ্র মহাশয় এই মন্দির প্রতিষ্ঠা করেন। এই মন্দির প্রতিদিন খোলা থাকে সকাল 6টা থেকে দুপুর 12টা এবং বিকেল 4টে থেকে রাত 8টা। ছোট বড় পর্দার পরিচালকদের অন্যতম পছন্দ এই মন্দির। এখানে বছরে প্রায় দিন শুটিং চলে। বাইরে থেকে দেখে মনে হবে এটা কোনো জমিদার বাড়ি। উঁচু উঁচু বারান্দা, খড়কড়ি দেওয়া বন্ধ ঘর আর কড়িবর্গার ছাদ। মন্দিরের প্রবেশদ্বারের উপরে খুব সুন্দর কারুকার্য করা। এখন ত্রিপল ঢাকা যে জিনিসটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এখানের রথ। এটা রথযাত্রায় বার করা হয়। আর পাশে এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন এটা নহবতখানা। এটা এই জমিদার বাড়ির প্রতিপত্তিকে আরও চারগুণ বাড়িয়ে তুলেছে। চারিদিকে সবুজ গাছপালায় ভরা। আমাদের চোখে পড়ল একটি বিশাল আকৃতির কাঠগোলাপ গাছ। চারিদিকে কাঠগোলাপ ফুল ছড়িয়ে পড়ে আছে।
এখন আমরা মূল মন্দিরের মধ্যে প্রবেশ করব। মন্দিরের প্রবেশদ্বারের উপরেই গৌরনিতাই এবং হনুমানজির প্রতিমূর্তি দৃশ্যমান। সামনেই আছে মহাপ্রভু জগন্নাথ। উপরে ঝুলছে একটি বহু পুরনো দিনের ফ্যান। এখন আপনারা দেখছেন মূল মন্দিরটি। মন্দিরটি খুবই পরিষ্কার এবং পরিচ্ছন্ন। প্রত্যেকটি দরজায় এবং থামগুলিতে সুন্দর ডিজাইন করা ও আলপনা দিয়ে সুসজ্জিত। এখানে রথযাত্রা, জন্মাষ্টমী, শিবরাত্রি ইত্যাদি মিলিয়ে প্রায় 12টির মতো উৎসব পালন করা হয়। এই মন্দিরের মূল বিগ্রহ হচ্ছে লক্ষ্মী নারায়ণ, যেটা লক্ষ্মী জনার্দন নামে পরিচিত, এবং দুদিকের যে দুটি মন্দির আছে সেটা মহাদেবের দুটি রূপের শিবলিঙ্গ, একটি বাবা ভৈরব এবং অপরটি কৈলেশ্বর। আমরা যখন গিয়েছিলাম শিব মন্দিরগুলো বন্ধ ছিল। এখন আপনারা দেখতে পাচ্ছেন শ্রী লক্ষ্মী জনার্দনের প্রতিমূর্তি। এই মন্দির থেকে বেরিয়েই বাম দিকে গেলেই যে তিন রাস্তার মোড় পড়বে, সেখান থেকে 150 মিটার দূরে আরেকটি মন্দির আপনারা দেখতে পাবেন। এটা হচ্ছে জোড়া শিব মন্দির। এই লাল হলুদ রঙের গেট দিয়েই আপনাদের মন্দিরে প্রবেশ করতে হবে। এখানে প্রবেশ করলেই আপনারা বুঝতে পারবেন প্রকৃতি নিজেই নিজেকে কত সাজিয়েছে। মন্দির চত্বর পাখির কলরবে ভরে উঠেছিল। দুই মন্দিরের সামনেই দুই নন্দী মহারাজ মুখোমুখি অবস্থান করছে। আটচালা বিশিষ্ট মন্দির দুটিও একে অপরের মুখোমুখি অবস্থান করছে। পাশেই রয়েছে একটি তুলসীর থান। তার পাশেই রয়েছে আরেকটি মা মনসার থান। মন্দির সংলগ্ন যে ঘাটটি আছে সেটি আদিগঙ্গার ঘাট। এখানে বহু মানুষ গঙ্গা জল পুজোর জন্য নিয়ে যায়। এই আদিগঙ্গারই একটি ঘাট ছিল চাঁপাতলা ঘাট, যেখানে পৌরাণিক মতে মনসামঙ্গল কাব্যের বেহুলা লক্ষিন্দরের সেই ভেলা 3 দিন আটকে ছিল। তবে বর্তমানে মানুষের আধুনিকতার ভিড়ে এই ঘাটটি বিলুপ্ত হয়ে গেছে। এখন আপনারা দেখছেন মন্দিরের স্মৃতিফলক। এই মন্দিরের যারা প্রতিষ্ঠাতা ছিলেন বা যারা দেখাশোনা করছেন তাদের নাম।
মন্দিরের এই ফলক দেখে জানা যায় এটি 1234 সালে প্রতিষ্ঠা হয়। এখন আমরা মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করব। এখানে প্রবেশ করতে গেলে মহাদেবের কাছে প্রত্যেককে মাথা নিচু করে প্রবেশ করতে হবে। এই মন্দিরের শিবলিঙ্গের ঠিক উপর দিকে তাকালে মহাদেবের একটি ছবি আমরা দেখতে পাবো। এবার ঢুকবো অপর দিকের আরেকটি মন্দিরে। এই মন্দিরে পুজোর সময় হচ্ছে সকাল 9টা থেকে 10টা। আপনারা পুজো দিতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। এবার আমরা অপর মন্দিরটির মধ্যে প্রবেশ করব। এখানে ঢুকে দেখতে পাচ্ছি শিবলিঙ্গের উপরে একটি পাত্র অবস্থান করছে, যাতে গঙ্গা জল আছে। অনবরত বাবার মাথায় গঙ্গা জল বয়ে চলেছে। বাম দিকে আছে হনুমানজির একটি ছবি এবং পিছনে আছে শিব পার্বতীর একটি ছবি। তাহলে এমন এক সুন্দর মুহূর্ত উপভোগ করতে আপনারাও কোনো এক ছুটির দিন চলে আসুন এই দুটো মন্দির দর্শন করতে। আশা করি আপনারা কেউ নিরাশ হয়ে ফিরে যাবেন না। তাহলে আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। ধন্যবাদ।